নিরামিষের দিনে এইভাবে খুব কম মশলায় তেল পটল বানিয়ে খান। নিরামিষ এই পটলের তরকারি একবার খেলে বারবার করে খাবেন, দারুণ লাগে খেতে। তার জন্য পটলগুলো দেখুন আমি কেটে নিয়েছি আর মধ্যখানে একটু চিড়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো দেবো না, মশলা আমি এমন কিছু নিইনি। এর মধ্যে আদা আছে, জিরে বাটা আছে, টক দই আছে আর কাঁচা লঙ্কা আছে। লঙ্কার গুঁড়ো দিয়ে এটা হবে না, সবুজ সবুজ হয়, ভালো লাগে খেতে। টক দইটা অবশ্যই দেবেন। আর জিরে জিরে বাটা আছে, আদা বাটা আছে, সিম্পল। চলুন রান্নাটা বসাই। রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়, যেহেতু তেল পটল তার জন্য তেলটা একটু বেশি দেবো। আর আমার আজকে পটলটা কম আছে, এর জন্য খুব বেশি তেল দেবো না। আর অনেক বেশি পটল থাকলে তেলটা একটু বেশি দিতে হবে। আমার মাত্র ছটা পটল আছে। তেলের মধ্যে কালো জিরা দিয়ে দেবো। এবার পটলটা দিয়ে দেবো, এক চামচ নুন দেবো আর একটু হলুদ দেবো। এবার পটলটা খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। পটলটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুব ভালো করে পটল ভাজতে হবে, তবেই তেল পটল খেতে স্বাদ আসবে। যে কোনো সবজি যেমন ফুলকপি বলুন, পটল বলুন, একটু ভাজতে হবে ভালো করে। খুব একটা এতে মশলা পড়ে না, কিন্তু খেতে দারুণ লাগে। নিরামিষের দিনে খুব ভালো লাগে এই তেল পটল। এখন তো নতুন নতুন পটল বাজারে উঠবে, কচি একদম পটল, দানাও হয়নি খুব একটা, একদম কচি পটল। এবার মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে তো আমি সব বললাম, জিরে বাটা, আদা বাটা, টক দই, কাঁচা লঙ্কা আছে, গোটা কাঁচা লঙ্কা। আর আর একটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা টমেটো সস আছে। টমেটো সস দিয়ে করলে না খুব ভালো হয়। গরম মশলাটা আমি পরে দেবো, এবার মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা এখন কমিয়ে দেবো, না তো মশলাটা পুড়ে যাবে। তারপর খুব একটা জল দেবো না তেল পটলে, এই তেলেই পটলটা ভাজা হয়ে যাবে।
গ্যাস কমিয়ে মশলাটা কষাবো, তারপরে খুব অল্প পরিমাণ জল দেবো। আমি তেল পটল যখনই করি গোটা গোটা কাঁচা লঙ্কা এইভাবে দিই মশলার মধ্যে, লঙ্কার গুঁড়ো একদম দিই না, ভালো লাগে না খেতে। এবার একটু ঢেকে দেবো। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, দেখুন তেল ওপর থেকে বেরিয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমার কমানোই আছে। খুব সুন্দর হয় খেতে। এবার এই যে বাটিতে যে মশলাটা গুলেছিলাম, এই বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। পাঁচ মিনিট পর আবার আসছি। পটলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভালো পটলটা সিদ্ধ হয়ে গেছে, একদম এরকম তেল তেল হবে। এই তেলটা দিয়েই ভাত মেখে খেতে দারুণ লাগে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিই। রেডি আমার নিরামিষ তেল পটল। কাঁচা লঙ্কাগুলোও সুন্দর সিদ্ধ হয়েছে আর দারুণ লাগে কাঁচা লঙ্কা ডলে এই তেল পটলটা দিয়ে গরম ভাত খেতে। তেল পটলের এই মশলার তেলটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভাত ডলে ডলে মেখে একটা আলাদা স্বাদ। এই যে লঙ্কাগুলো দিয়ে ডলবো, পুরো কাঁচা লঙ্কায় রান্নাটা করেছি, দেখেছেন আপনারা। লঙ্কার গুঁড়ো দিলে না বেশ ভালো লাগে না, এই লঙ্কার এই যে কাঁচা লঙ্কার যে গন্ধটা, ও দারুণ লাগে।
দারুণ হয়েছে, দারুণ।